দেখতে পাচ্ছেন, অধিকাংশ সময় তিনি জামাইকা দ্বীপের সেন্ট মেরি আইল্যান্ডে কাটিয়েছেন, তাই জন্য এরোপে। পরের প্রশ্ন ছিল যে মহারাষ্ট্র 1 অক্টোবর 1906 সালে আমার জন্ম। ভিক্টোরিয়া কলেজ থেকে বিএ পাস এবং কলকাতা ইউনিভার্সিটি থেকে এমএ পাস করি। ঢাকা জেলার ম্যাজিস্ট্রেট রায় বাহাদুর কমলনাথ দাশগুপ্তের মেয়ের সঙ্গে আমার বিয়ে হয়। পান খেতে এত ভালোবাসতাম যে পান কারোর সঙ্গে শেয়ার করতে চাইতাম না। কথিত আছে যে 1975 সালের 31 অক্টোবর আমার মৃত্যু হলেও, মানে সেই সময় আমি কোমায় ছিলাম। বলা হয় যে ইস্ট বেঙ্গল মোহনবাগানকে 5 গোল দিয়েছে, এই কথা শুনে তিনি নাকি কোমা থেকে ফিরে এসেছিলেন। সেটা খুব কিছুক্ষণের জন্য, ডাক্তারি রিপোর্টে এরকম লেখা ছিল। একটা অসুরের জন্ম, এটা ছিল 11 নম্বর প্রশ্ন, 11। পরের প্রশ্ন ছিল যে মহারাষ্ট্র সমান হৃতিক রোশন হয়নি হিমাচল প্রদেশ। প্রীতি জিন্টা, প্রীতি জিন্টা হিমাচল প্রদেশে একটি কিংস ইলেভেন পাঞ্জাবের ধর্মশালাতে ওদের গ্রাউন্ড আছে, অফিসিয়াল গ্রাউন্ড, যেখানে কিংস ইলেভেন পাঞ্জাব নিজেদের হোম ম্যাচ বলে খেলে ওইখানে। রাইটে হ্যাঁ নম্বর দিতে হবে, যদি টাই হয় তখন দেখে নেব। ওকে, 13 নম্বর প্রশ্ন, মহারাষ্ট্রের ব্রাহ্মণ পরিবারের জন্ম, নাথুরাম গডসে। এই নাকে নথ লাগিয়ে বলাই হয়েছিল যে নথ লাগিয়ে বড় করা হয়েছে, তো আসল নাম ছিল রামচন্দ্র, মহাত্মা গান্ধীকে যে গুলি করেছিলেন নাথুরাম গডসে। 14 নম্বর প্রশ্ন অনেকে বুঝতে একটু অসুবিধা হয়েছে, ক্লোজ করতে পারেন, মানে পুরোপুরি বলা যায় না।
বাংলাদেশ বলে একটা সিরিজ ছিল,
তারপর হয়নি, তারপর সঠিক উত্তর Narendra Modi, Madison Square Garden, ভারতবর্ষের একজন বিখ্যাত ব্যক্তির মতো।
গানগুলো এগুলো।
এগুলো সবকটা ম্যাডিসন স্কোয়ার গার্ডেনে হওয়া ঘটনা, যেখানে মাইকেল জ্যাকসন পারফর্ম করেছে, লেড জ্যাপেলিন পারফর্ম করেছে, লেডি গাগা করেছে। 2014 সালের 14 নম্বর প্রশ্ন আছে নরেন্দ্র মোদীকে নিয়ে, 14 নম্বর প্রশ্ন লেখা আছে এখানে, 14 নম্বর প্রশ্ন ছিল। এবং ম্যাডিসন স্কোয়ার গার্ডেন নরেন্দ্র মোদী লিখলে নাম্বার দেবো, যদি নরেন্দ্র মোদী হয় তাহলে হাফ, পুরোটা পেলে পুরো নম্বর। আইডি, ছবি, প্রথম ছবিটা সোমনাথ মন্দির, প্রথম ছবিটা ছিল সোমনাথ মন্দিরের, ওই ভাঙাচোরা একটা মন্দিরের মতো দেখা হয়েছে সোমনাথ মন্দির। ছবিতে প্রথমটা ছিল যে সোমনাথ মন্দির, দ্বিতীয় ছবি সেনকো ব্যাংক, ফেভিকল কোনোটা নয়, অ্যাক্সিস ব্যাংক নয়, অ্যান্ড্রয়েড ওয়ান নয়, মাদাম মানে দুটো বাচ্চা একসঙ্গে, মাদাম তুষো নয়। আচ্ছা, খুব ভালো করে যদি ছবিটা কেউ দেখতো, আমি বললাম যে দুটো বাচ্চাকে একই রকম দেখতে, উপরে লেখা ছিল যে দেখতে একরকম হতে পারে, পরিচয় কিন্তু আলাদা। আধার কার্ডে কিন্তু এই মুহূর্তে এরকমই বলছে, ওটা আধার কার্ডের বিজ্ঞাপন ছিল যে আধার কার্ড বলছে যে আপনি একই রকম দেখতে হতে পারেন, আপনার পরিচয় কিন্তু আলাদা। হ্যাঁ, ওটা আধারের বিজ্ঞাপন ছিল। লাস্ট এটা সম্ভবত 16 স্টার কোশ্চেন ছিল, এবার 17 আসছে স্টার কোশ্চেন। কিসের ছবি ছিল, কোন দেশ? ইউক্রেন নয়, মরক্কো নয়, স্কটল্যান্ড নয়, স্কটল্যান্ড নয়, গ্রিনল্যান্ড নয়, আইসল্যান্ড নয়, গ্রিস নয়, ভ্যাটিকান সিটিও নয়। আর এবারও বলি, ছবিটাতে দেখা গেছে একটা তিন চারজন, একজন মহিলা, দুজন ছেলে, একটা পতাকা নিয়ে যাচ্ছে লাল রঙের, হাফ প্যান্ট পরা, বারমুডা, সবাই হাফ প্যান্ট পরা ছিল এখানে। ছবিটা ভালো করে দেখলেই বোঝা যেত ওটা বারমুডার এটা অলিম্পিক টিম, ওরা হাফ প্যান্ট পরা ছিল সকলে। ওটা কিন্তু সবাই হাফ প্যান্ট পরা ছিল। ছবি আমরা দেখাতে পারি আরেকবার, ভালো ছবি, খুব ভালো ছবি, এটা খুব ভালো ছবি ছিল ওইটা বারমুডা। ওকে, আর অডিওতে প্রথম ছিল হচ্ছে দামিনী সিনেমার গান ছিল, রাজকুমার সন্তোষী, বিখ্যাত সিনেমা দামিনী করছে। হ্যাঁ না, সবার জন্য ডিরেক্ট প্রশ্ন। হ্যাঁ, খুব সাধারণ পাবলিক এখানে জনগণ খুব বোঝে কুইজটা এবং অ্যাপ্রিসিয়েট করে। ওকে, মন দিয়ে শুনতে হবে, সবার জন্য কিন্তু প্রশ্ন। বলছে মহাত্মা গান্ধীর মতো এনার জন্মদিনও 2রা অক্টোবর। 1926 সালের কাশী বিদ্যাপীঠ থেকে দর্শন শাস্ত্রে ফার্স্ট ক্লাস ডিগ্রি পেয়ে স্নাতক। স্বাধীনতা সংগ্রামী হিসেবে জেলে থাকাকালীন মারি কুরির জীবন ট্রান্সলেট করেন, মানে জীবনী ট্রান্সলেট যাকে বলে। 19শে অক্টোবর 1965 সালে এলাহাবাদের একটা সম্মেলনে স্লোগান দেয়, যেটা একটা জাতীয় স্লোগানে পরিণত হয়। হ্যাঁ, এবং 2014 সালে তার নাতি আম আদমি পার্টির হয়ে লোকসভা নির্বাচনে লড়েন। কার কথা বলছি? Team A pounce, team B pounce, pounce আর পাচ্ছি না আমি close, team C pounce, team D, team E pounce আর টিম আর পাউন্স, পাউন্স ক্লোজ। 2 3 4 5 পাউন্সের উত্তর যাব, সবার আগে যাবো এখানে ডিরেক্ট কোশ্চেন টিম বি এর জন্য। পাউন্স প্লিজ লিখবেন। আর আরেকটা কথা, এখানে নাম্বার করা আছে 32খানা পাউন্সের কোশ্চেন, তাহলে 2 নম্বরে লিখবেন।
আমার খুব ভালো লাগছে আমার পার্টনার বরুণ, যাকে একদম ছোট বয়সে হাঁটুর মতো বয়স ছিল, ওকে আমি কুইজের সঙ্গে করে নিয়ে যেতাম। আজকে সে কুইজ মাস্টার এবং ধুবুলিয়ার নাম সারা নদিয়া জেলা তথা সমস্ত জায়গাতে উজ্জ্বল করছে। এই জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই বরুণকে।
আজকের প্রথম প্রশ্নের উত্তর ছিল বরুণ।
এবং বরুণ আমাকে বলতে বলেছে আজকের প্রশ্ন কেমন হয়েছে। আমি এক কথা বলবো, আজকের প্রশ্ন হয়েছে বরুণেরই মতো।
অন্ততপক্ষে ব্যক্তিগত আমি বিগত 5-6 বছর আগে অতীতের কথা, তারপর এখন মানে মূলত 2014 সালে এখানে যে কুইজটা হলো বরুণের পরিচালনায় সরকারের কালী পুজোর ভাইফোঁটার দিন, তা থেকে বোঝা যাচ্ছে যারা অংশগ্রহণ করছে তাদের মানটা কোন জায়গাটায়। এদের মতন ভালো কুইজার্ড আমি ছিলাম না, কিন্তু এই কুইজ কন্টেস্ট, এই অনুষ্ঠানটা it's a game but serious game, সেটাকে খুব ঠারে ঠারে দারুণভাবে উপভোগ করি। এটার সঙ্গে মনে প্রাণে নিজেকে যুক্ত রেখেছি এবং খুব সম্ভবত 2015 সালে ধুবুলিয়াতে তোমাদের দুবার আসতে হবে, আর একটা বড় কুইজও হবে, সেই একটা খবর অগ্রিম দেওয়া রইল, সেটি আমি করব। সেখানে আজকের কুইজ মাস্টার বরুণ সেও অংশগ্রহণকারী হিসেবে থাকবে। সকলের সমান সাফল্য কামনা করি এবং শুভ দীপাবলির শুভেচ্ছা রইল।